হ্যালো গাইস, আমরা আজকে সকাল সকাল বেরিয়েছিলাম মাছ নিতে, ঠিক আছে? মাছ নিয়ে এখন এসেছি যে দাদার দোকানে, মানে আমি আর দাদা এসেছি, ঠিক আছে? যে বাইক নিয়ে এসেছি, আর এই যে দাদা বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমাদের হচ্ছে এখন ম্যাগি আর মানে butter toast, ডিম টোস্ট সবই হয়।
butter toast, ডিম টোস্ট,
আমরা এখন ম্যাগি অর্ডার দিয়েছি। সবই রকম ধরনের খাবার হয়, টিফিন হয়। এখন দেখা যাক খাবারটা কেমন হবে। তোমাদেরকে ম্যাগিটা নিচ্ছি আমি আর দাদা, এখন নিয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখ বন্ধুরা, দাদা আমাদের ম্যাগি দিয়ে দিয়েছে। এই দেখো, দারুণ, পুরা গরম গরম ম্যাগি, পুরো ভাপ উঠছে একবারে, দেখে জিভায় জল পড়ছে। সত্যি তোমরা আসলে তোমাদেরকেও খাওয়াতাম, কিন্তু তোমরা আসবে না জানি, কি বলবো আর তোমাদের। এখন দারুণ দারুণ ম্যাগি, এখন ম্যাগির টেস্টটা নেওয়া যাক। দাদা এখন টেস্ট করতে চলেছে। কেমন লাগছে? সেরা, সেরা নাকি?
বাম্পার।
বাম্পার টেস্ট বন্ধুরা, সকাল সকালে টিফিন ম্যাগি গরম গরম।
খাওয়া হোক এখন।
তাহলে বন্ধুরা এখন খাওয়া হোক, আমি আর দাদা, ঠিক আছে, খেয়ে নিই, দিয়ে বাড়ি যাবো। বাজার তো হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, আমরা ম্যাগি খেয়ে দিয়ে আসলাম এখন। আর এই যে এখন চলছে লস্যি, ভাগীরথী লস্যি। এই যে আমি, দাদা, আমি
সেই লস্যি তো একটা
দারুণ। ভাগীরথী লস্যি চলছে, আর সেই দারুণ ঠান্ডা, মানে এর থেকে আর ভালো জিনিস হয় না। টিফিন দারুণ হলো সকালের মধ্যে, ঠিক আছে। তো আমরা বাড়ি গিয়ে এরপরে কথা হবে।